আর চন্দনাইশের মানিকি বেচাই দে।
অস্ত্র লইব, গুলি করিব, এই জিনিস।
উনি হচ্ছে গরিবের বন্ধু।
আল্লাহ পাক ওনাকে যথেষ্ট দিয়েছেন। ওনার দেশ থেকে, মানুষ থেকে, আমাদের থেকে নেওয়ার কিছু নেই।
উনি তো লোভ করবে না।
প্রিয় দর্শক, অবস্থান করেছি চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায়। সাম্প্রতিককালে একটি মানুষকে নিয়ে নানা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে রয়েছে আলোচনা কিংবা সমালোচনা। ঘরে বাইরে কিংবা চায়ের দোকানের চায়ের আড্ডায় নানা কোষ গল্পে মেতে উঠেছেন সাধারণ মানুষ। এই মানুষটিকে নিয়ে রয়েছে নানা ধরনের মতভেদ, নানা ধরনের চিন্তা চেতনা। চলুন তবে এই মানুষটিকে নিয়ে চন্দনাইশের বিভিন্ন প্রান্ত ঘুরে দেখা যাক। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শহীদুল আলম। সাম্প্রতিককালে মানবতার দৃষ্টান্ত স্থাপনকারী চট্টগ্রামের বিশিষ্ট শিল্পপতি আলহাজ জসিমউদ্দিন আহমদ চন্দনাইশ উপজেলাবাসীর কাছে হয়ে ওঠেন একজন প্রিয় মানুষ হয়ে। মানবিক কাজে এগিয়ে আসায় সাধারণ মানুষ মনে করেন জসিমউদ্দিন আহমদ উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হলে অনেক বেশি উপকৃত হবে সাধারণ মানুষ।
জসিম ভাইয়ের আরা যুগযন্ত্র চিনি দে, যুগযন্ত্র এই হাজ আর এই পর্যন্ত সাহায্য করি এর ব্যাগেন দেয় বর্তমান এত আর আপন আর কিছু পাইতাম না। চেয়ারম্যান না জিয়া নয় ইয়া তারা ফালাই যাই জিও যাইতে হয়, এক কথায় শেষ। হ্যাঁ বাস, আর চন্দনাইশের মানিকি বেচাই দে। আজ হন্ডরের বাদ দিয়ে ব্যাগ গুণের দিয়ে গরিবের দর দে, এই বেলা দে গরিবের দর দে, আর গড় থান দিয়ে আনে দি মানুষ দিয়ে এর প্রত্যেক ঘর তুললে দিয়ে দে, প্রত্যেক ঘর ফাজ মানে কি এক হাইতে ফুরিব তো বট ইনশাল্লাহ, এক হাইতে ইয়ে ওর উদ্দে আর মানুষ নাই, উত্তর উর লেভেলে হাম করে ইয়ে ফুরিব। সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন। এই জিনিসটা ননর হাসা আর একখানা আবাদান আর এবারে সাইন দেখ কথাই শেষ।
এলাকার জন্য, এই চন্দনাইশের জন্য বিশাল একটা আমাদের ভাগ্যর বিষয়। যেহেতু জসিম ভাই যেভাবে দানবীর, যেভাবে গরিব গুনিয়ার পাশে দাঁড়াইছে, এভাবে যদি আমরা প্রজন্ম যদি পাইয়ে থাকি তাহলে আমরা সবসময় আমরা জসিম ভাইকে চাই। আমরা উপজেলা চেয়ারম্যান হিসাবে জসিম ভাইকে দেখতে চাই। উনি হচ্ছে গরিবের বন্ধু। সবসময় আমি যে কোনো জায়গায় দেখতেছি গরিবের পাশে ওনাকে দেখা যায়।
জসিম সাহেবকে চিনেন আপনি?
চিনি।
কি হিসাবে চিনেন?
এলাকার দানবিক সবার জন্য কাজ করতেছে, সারা চন্দনাইশ দিছে আর এলাকার উন্নয়ন করতেছে। আর জসিম ভালো, ওর নানা করে এদিকে বুলোর তালুক আমরা এদিকে ছোটোবেলা দেখছিলাম, এখন মোটামুটি দেশের দুজন কাজ করতে এরকম মানুষ তো পয়সাওয়ালা মানুষের দেশের উন্নয়ন হলো ভালো।
চন্দনাইশের মানুষ হয় ভালো হইব। এই জসিম সাহেব হইনি সব বহুত কাজ করি, বহুত টিয়া দিয়ে মানুষের খালি গছ দুয়ার ফরা গিয়ে টিয়া দিই, এর দিই, আর আর দিই, বেগুন দিই।
জসিমে জিং ঘরের এটা বেগিন বালা হাম ঘরের এদিনে গটর পড়া গিয়ে দে এডো এসে এডো সাহায্য মাহায্য করি, একটা মাদ্রাসা ইয়াতে ইয়ে সাহায্য করি। তো জসিম তো অনেক ফুয়া ভালো অবশ্যই হইব। ও যে হাজ ঘরের এ হাসিজন যদি ও ধরে লাগতে রে ও চেয়ারম্যান হইব।
মানুষ বালা, মানুষ বালা আছে, বেগুন গিয়ে দিয়ে সেটি সেরে দিয়ে বেগুনরা বেগুনের সাহায্য সাহায্য করে, রাস্তাঘাট লাগে সাহায্য সাহায্য করে, বালা। চেয়ারম্যান হলে ভালো হইব, ভালো হইব।
তিনি অবশ্যই ভালো, ভালো লোক, উনি ভালো লোক। উনি কাজকর্ম সুযোগ পাইলে করবো আর কি, সুযোগ না পাইলে কেন করবো।
এরা চল দিয়ে, তেল দিয়ে, ডাল দিয়ে, তারপর আরও টিয়া পয়সাও দিয়ে আর মানে সাহায্য করে। আর খুব ভালো মানুষ।
সবার ভালো হবে, মানে সবার কাজ করবে, আসলে মানে উন্নতি সহযোগিতা করবে।
উনি একটা মানবিক, মানে দান মানবিক, মানে মানুষকে সাহায্য করে চিনলাম, মানে হাসপাতালে গিয়ে মানুষকে সাহায্য করে এবং রমজানের মাসে মানুষকে ইফতার দান করেছে, মানে অনেক কিছু দেখলাম। উনি ভালো মানুষ।
অসংখ্য ভালো মানুষ, উনি উনি যদি নির্বাচন আসে বৃহত্তর চন্দনাইশ অনেক উন্নত হবে, সেটা আমরা মনে করি। আমরা চাই উনি নির্বাচনে আসুক। হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় অনেক সহযোগিতা করছে উনি,
ওখানে ইয়া করেছে, সহযোগিতা করেছে
অনেক।
আমাদের এলাকায় প্রত্যেকটা মানুষকে সাহায্য করছে উনি, প্রত্যেকটা বাড়িকে সাহায্য করেছে, যার থেকে যেরকম রাখছে তাকে সেরকম দিয়ে সাহায্য করছে উনি।
যারা গরিব দুঃখী সাহায্য করছে, যারা ঘর বাড়ি আছে তাদের সাহায্য করছে,
আমাদের এলাকায় ওনাকে যথেষ্ট পরিমাণে সম্মান করে সবাই। সবাই চাই উনি নির্বাচনে আসুক, সবাই চায় উনি চেয়ারম্যান হোক উপজেলার, ওইটাই সবাই কামনা করে।
মানুষকে সেবা করুক।
সবাই চাই ওনাকে, উনি নির্বাচনে এসে ওনাদেরকে সেবা করুক।
চিনি তো ভালো, এটা আমার মাইয়া আছে আর বিয়ারে কর খুব ভালো ইয়ে রে। এটা বেগুনুরে শোল ভাত ইসেরি মিসেরি টিয়া হ সুর বেগুন দিই উন্দি বাড়ি নিজে উন্দি ঘর ফুরা গিয়ে দাঁড়ে টিয়া দিই।
হ্যাঁ, গরিব গরিব দুনিয়া মানুষের সাহায্য সহযোগিতা যেটুকু পাই গিয়ে গরিব মসজিদ মাদ্রাসাত মানুষের চিকিৎসার বালা হালাপ করি মানুষের স্ত্রী স্ত্রী বহু কিছু দিয়ে।
এই যারা গরিব দুঃখী আছে, হ্যাঁ, এদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, এটা কিন্তু একটা ভালো কাজ। ও কিন্তু একটা ভালো কাজের উদ্যোগ নিছে। আমাদের এলাকায়ও এই জসিম সাহেবের খুব সুনাম হয়ে গেছে এখন, যারা গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়, হ্যাঁ। আর আল্লাহ তো জসিম সাহেবকে দিছে, হ্যাঁ, তো উনি তো লোভ করবে না, হ্যাঁ, উনি যেহেতু লোভ করবে না, এই মানে আমি ওখানে উপজেলা পরিষদের চেয়ারম্যান হলে আমি এই মানে ওখান থেকে ইনকাম করব, রোজগার করব, যেহেতু এই চিন্তাটা ওর থাকবে না, কারণ আল্লাহ ওনাকে দিছে, উনি।
তারপর এখানে প্রচুর পরিমাণে রমজানের সময় ইফতারি দিছে, অন্যান্য সুযোগ সুবিধা অনেক পাইছি। আমাদের এলাকা দেখবে, আশা করি এটা আমাদের এলাকাটা আমি বলতে পারবো।
জসিম সাহেব খুব ভালো লোক। ইতিমধ্যে আমাদের সমগ্র চন্দনাইশে বিশাল উপকার করছে মানুষের। মসজিদ নির্মাণে, মেয়েদের বিবাহ, অবিবাহিত মেয়েদের বিবাহ দিতে যেভাবে আগ্রহ হয়ে তিনি মাঠে নেমেছেন, তার জন্য তাকে আমরা সাধুবাদ জানাই। ইনশাল্লাহ আগামীতে আমরা ওনার সাথে থাকব, কারণ ওনার আল্লাহ পাক ওনাকে যথেষ্ট দিয়েছেন। ওনার দেশ থেকে, মানুষ থেকে, আমাদের থেকে নেওয়ার কিছুই নেই।
আপনি কি বৈদ্যপাড়া জসিম সাহেবকে চিনেন?
জি,
কি হিসেবে চিনেন? উনি মানুষ কেমন?
উনি মানুষ ভালো
উনি কি এলাকায় কোনো কাজ করেছে?
না, এলাকায় ইতিমধ্যে যা করেছে খুব ভালো কাজ করেছে এবং মানুষকে যথেষ্ট সময় কি রমজানের সময় প্রচুর উনি কি ইফতারি এবং কাপড় চোপড় ভালোভাবে দিয়েছে আর কি।
হ্যাঁ, আমার পরিচয় হলো আমি একজন মুক্তিযোদ্ধা সন্তান। হ্যাঁ, জসিম ভাই আমি চিনি, উনি খুব ভালো লোক। আমাদের এলাকায় খুব দানবীর, উনি দানবীর লোক এবং ইস্তেরি এবং টাকা পয়সা দিয়ে যা দিতে আর কি, খুব ভালো লোক, খুব দানবীর লোক। গরিব লোক দেখতেছে, উনি ওই মাইয়া লোক বিয়ে দিতেছে আর কি, দান করতেছে গরিব লোক দেখে, রিক্সাওয়ালা এবং ট্যাক্সিওয়ালা এবং ওই অন্যান্য গরিব আর কি, যা শক্তি দিয়েছে আর কি, খুব ভালো দিতেছে আর কি।
ব্যক্তি হিসেবে কেমন এটা আমি জানি না, কিন্তু একটা এলাকার জন্য যে রমজান মাসে জনগণ গরিবের দরদের জন্য যে কাজটা করেছে, এটা হলতে কি বৃত্তি চন্দনাইশের জন্য একটা গৌরবের বিষয়। এবং চন্দনাইশে দ্বিতীয় ব্যক্তি আর কেউ এইভাবে দান জহাত সদকা দেয় দিতে আমি আর কোনো ব্যক্তিকে দেখিনি, সেই জন্য ওনাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই।
এই ঈদের দিন আমরা একটা মত বিনিময় করছিলাম, শুভেচ্ছা বিনিময় একটা প্রতিষ্ঠানের ব্যাপারে গেছিলাম আমরা, মাদ্রাসার ব্যাপারে। আমরা আগে তো উনি তো স্থায়ী মাইন্ডের মানুষ এবং এই ডানপন্থী মানুষ আর দরবারপন্থী, সেই হিসাবে উনি আগে থেকে গরিব দুঃস্থদের জন্য মোটামুটি একটা ইয়া করে যাচ্ছে, ওই স্যাক্রিফাইস করে যাচ্ছে। সেই হিসাবে ওনাকে একটু মানে হেল্প করা, সমর্থন করা আমি নৈতিক দায়িত্ব মনে করি।
এইটা আমরা হইলাম ছোটোবেলা হইতে আমাদের জন্ম হয়েছে চন্দনাইশি, আমি চন্দনাইশি বড় হয়েছি। চন্দনাইশে এরকম ঘটনা আর দেখিনি। চন্দনাইশে গরু তো নিয়ে গেছে, এখানে আমার স্বাস্থ্য ভাইয়ের গোতাইল থেকে গরু নিছে, আর একটা আমার এই স্বাস্থ্য বাহিনীর ছাগল ফাটছে, এই ছাগলের থেকে দুইটা বাচ্চা আছে লেদা, এই বাচ্চা সহ তুলে লয়ে গেছে। চন্দনাইশের এই সমস্যা, চন্দনাইশের এই সমস্যার সমাধান যে ব্যক্তি দিতে পারবে, এই ব্যক্তির লাই মানে কি কোনো সময় ভোট খোঁজন লাগবে না।
আসলে জসিম ভাই ভালো মানুষ, দানবীর মানুষ। ও উপজেলা নির্বাচন যদি নির্বাচিত হয় আসলে দেশের জনগণের উপকার হবো।
ভবিষ্যতে আরও ইয়া কি উন্নতি করার, আরও ভবিষ্যতে জনগণেরও চাইব। যদি জসিম ভাই হয় আর বেশি খুশি হইম। যদি নির্বাচন তিয়াই নতিয়াইলে তো আর কিছু নাই, তিয়াইব বলে হইয়া খালিয়ে গিয়ে দে তিয়াইলে তাহলে আর জনগণের বেশি উপকার হবো।
জসিম ভাই তো লোক খুব ভালো, কারণ উনি জনদরদি, গরিবের বন্ধু। যে কোনো বিপদ আপদে গেলে উনি সবাইকে সাহায্য করে। এই ব্যক্তি যদি রাজনীতিকে আসে তাহলে চন্দনাইশের জন্য উপকার হবে।
আসেনি।
ভালো ভালো এলাকার কাম করে গিয়ে তো বহুত কাম করে, বহুত দহা তোহা দিয়ে, এর দান দক্ষিণা করিয়ে মাই বিয়ে দিয়ে, তারপরে মানুষের 10,000 20,000 দিয়ে, ইচ্ছে দিয়ে, টিয়া দিয়ে, সার হদ দিয়ে, পাঞ্জাবি দিয়ে, লঙ্কি দিয়ে।
আমার দৃষ্টিতে উনি অনেক এলাকায় কাজ করেছেন এবং আমাদের শ্রমিকদের উনি ঈদ উপহার দিয়েছেন, আমাদের শ্রমিকদের মাঝে লুঙ্গি শাড়ি বিতরণ করেছেন।
1 কোটি টাকা তো বেশি দান করি, 1 কোটি টাকা তো বেশি দান করি আমার।
হ্যাঁ, ও এলাকার মধ্যে ও হন সহায়তা দিল কিনা না?
বউ ইতের বছর আগে 2 বছর আর বেশি দিয়ে দিবে, 2 বছর আগে বেশি ইয় দেয় বহুত দেয় এখন বসে এবার হদ দেখি মানে যার মাইফ বিয়ে দিন পারিব আর মাইফ আর বিয়ে দিম সম্পূর্ণ বেগুন খরচ, এবার খরচ বিয়ে দিবে, এবার খরচ বিয়ে দিবে। এই আছে দিবে এখন মান খেলে ন মাছ কম করি গম নামাজ বিয়ে এবার হলে মানে পয়সাওয়ালা মানুষ তো জনগণের সাহায্য করবে। আর 14 বছর বড় জায়গায় কেউ বালা মাছ হইতার না, বালা মাছ হইতে পারত
ওরা কিছু হনর আছে না?
না না
কোনো অভিযোগ আছে না?
না না না, কোনো অভিযোগ নাই, অভিযোগ নেই, মাছ বালা তো ওই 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 বাহিনী।
না ওর কোনো দোষ ত্রুটি বা
না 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 না, কোনো মাছ খুব বালা, খুব বালা মাছ।
একটু কইবেন না যে মানে আসলে মানুষ কেন
আর তো আমার খুব বেশি ভালো লাগে মানুষ, কিন্তু মানুষই বেই দিয়ে আগে চাইল আর চেষ্টা করলাম ও হ্যাঁ দেশত তো বালা মানুষ না স্যার, হ্যাঁ মানুষ সাথ না বালা মানুষ চান না তুই আল্লাহ যদি চাইলে বালা মানুষ চাইলে আল্লাহ কামিয়া গুলো যাব। আর ওর বর্তি বেশি হ্যাঁ বর্তমান মনে মনে লাগতে দিরিয়েন, কিন্তু গোর তো একটা দেশের এলাকা বেগ বেগ সার, কিন্তু কি অন্য খারানো ঠারানো যাই বালা মানুষ নুডে, বালা মানুষ কোনোদিন নুডে অন্য হারানো যায়। তো এখন আল্লাহ দিন আর বহুত বেশি সমস্যা আছে এখন বর্তমান। এটা দিয়ে প্রত্যেক ঘরত কি ভাই স্ত্রী ভাই প্রত্যেক ঘরত এক ঘর বাকি না হ্যাঁ ইবে হয়তো যাহাইবে তারে দিও, যাহাইবে তারে দিও, হাত দিবে বাধ্য তালা আছে নত নকুল হাত লইছ তো হাত দিয়ে দিয়ে বেগুনের দিয়ে দেয়। তাহলে হয়তো আর ওর মানে বেশি ভালোবাসে। আর ওর তো নিজেও হাত দেয় হনক মশক আর হাসাইও আর তোমার দিও হাত তো আল্লাহ দিয়ে দে দিবের সমস্ত কাছাইও অনর্থক যদি হানাকে যদি লাগে আর হাসাইও মেয়ে বিয়ে দিয়ে বলে আর হাসাইও আর হাসা এক সপ্তাহ আগে যোগাযোগ করে ফেলে ভালো ইয়ে হত আল্লাহ হাসো করা যায় না নে রাত্রি নয়।
ভোট দিন হারবে কি হারানি না কেন হবেন?
হ্যাঁ, সন্ত্রাস লাই, চোরলাই, ডাকাইতর লাই
দেখাইতে কি হবে?
অস্ত্র লইব, গুলি করিব, এই জিনিস মানে মানুষের নিরাপদ দিলে গুলো পাওয়া যাবে, নিরাপদ দিয়ে পড়িব।
সাধারণ মানুষ মনে করে থাকেন নির্বাচনে সুষ্ঠু পরিবেশ বজায় হলে ভোট দিতে আসবে ভোটাররা। আলহাজ জসিমউদ্দিন আহমেদ নির্বাচিত হলে চন্দনাইশ উপজেলার উন্নয়ন হবে বলে মনে করেন সাধারণ জনতা। চন্দনাইশ হতে শহীদুল আলম, Chatgar Media.